আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতি শুক্রবারের মতো এবারও অর্থাৎ আজ রবিউল আউয়াল ব্যবস্থাপনা পরিচালক রাজিয়া ফ্যাশনের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আজ উত্তরার বেশ কয়েকটি মসজিদের সামনে খাবার বিতরণ করার একটা কর্মসূচি তিনি পালন করেন। তো এটা অবশ্য তিনি প্রায় সময় এই ধরনের আয়োজন করে থাকেন যে সাধারণ মানুষের মাঝে এই ধরনের খাবার তিনি পরিবেশন করেন। নিজের পারিবারিকভাবে এই খাবারগুলো পাক করা হয়, পাক করে তারপর তিনি উত্তরা আর বিভিন্ন এলাকা, বিভিন্ন মসজিদে তিনি এগুলো সাধারণত দিয়ে থাকেন। এটা নিঃসন্দেহে একটি বলবো ভালো উদ্যোগ যে সবাই যদি এভাবে যার যার সাধ্যমতো বা যার যার ক্ষমতা অনুসারে যদি এভাবে তারা এগিয়ে আসে সবসময়, যার যতটুকু সম্ভব, তাহলে হয়তো এটা অত্যন্ত একটি ভালো বিষয় হয়ে দাঁড়াবে আমাদের সমাজের জন্যে। তো এভাবে সাধারণত তিনি যে উদ্যোগ গ্রহণ করেন, বিশেষ করে শুধু ঢাকাতে না, জনাব রবিউল আউয়াল তার গ্রামের বাড়িতে বিভিন্ন মসজিদ মাদ্রাসাও কিন্তু অনুরূপ কর্মসূচি তিনি পালন করে থাকেন। তো আজকের এই কর্মসূচিতে তার ব্যবসায়িক বন্ধুরা সহ তার অফিসের বেশ কিছু লোকজন এবং তার পরিবারের লোকজন, তার সন্তানেরা সহ এখানে সবাই উপস্থিত ছিলেন। তো সুন্দর একটি আয়োজনের মাধ্যমে আজকে সারাদিন, বিশেষ করে জুমার আগে উত্তরা 10 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টরের মসজিদের সামনে গিয়ে তিনি এবং তার সাথে আগত সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ একসাথেই তিনি সবাই কিন্তু এই খাবারগুলো পরিবেশন করেছেন। তো এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ এবং এই ধরনের উদ্যোগ সবাই গ্রহণ করুন এবং তার যেই আয়োজনকে আল্লাহ পাক কবুল করুন এবং এভাবে সবাই এগিয়ে আসলে আসলেই আমাদের সমাজে যারা দুস্থ আছে, তারা দুস্থ মানুষ রয়েছে, তারা কিন্তু খুশি হয় এবং সবাই সবার সাথে কিছু আনন্দ ঘন মুহূর্ত ভাগাভাগি করে। এইভাবে যদি আমরা এগিয়ে আসি তাহলে সমাজ থেকে অনেক দারিদ্র্য কিন্তু আশা করি কমে যাবে এবং অর্থনৈতিকভাবেও যদি আমরা সবাই এভাবে এগিয়ে আসি, অর্থনৈতিকভাবেও যদি আমরা একে অপরকে সহযোগিতা করি, যারা দুস্থ এবং যারা অভাবী তারা যদি সফলতা অর্জন করতে পারে, তাহলে কিন্তু আমাদের দারিদ্র্য বা আমাদের যে সমস্যা অনেক ক্ষেত্রে কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই জন্য আসুন আমরা শুধু নিজেদের ভোগ বিলাসের জন্য নয়, আমরা অন্যদের এই সুবিধার কথাও আমরা চিন্তা করি এবং অন্যদের কল্যাণে, অন্যদের, অন্যান্য যারা আছে তাদের সাহায্য কিন্তু আমরা যাতে এগিয়ে আসি। এটাই হোক আমাদের আগামী দিনের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুন্দর থাকবেন। আশা করি এই আয়োজন আল্লাহ পাক কবুল করেন এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একতারা সুর বিশ্বজুড়ে।